India market invest মাইন্ডসেটে আপনাদের স্বাগত। যারা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে বলবো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, একটা লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, তাহলে নোটিফিকেশনটা কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। দেখুন, আজকে কিন্তু অলরেডি একটা ভিডিও আপলোড করেছি যেখানে কিন্তু RVNL আজকেও 8% মতন পড়েছে। তো RVNL কিন্তু 345 থেকে 258-তে চলে এসছে। তো এখন কি করবেন? যারা উপরে বাই করেছেন তারা কি লস বুকিং করবেন, বা যারা নতুন বাই করতে চাইছেন তারা কি করবেন, নাকি কোম্পানি এখান থেকে আরও পড়বে? তো ডিটেলসে আলোচনা করেছি, যারা এখনও দেখেননি তারা কিন্তু দেখে নিতে পারেন। মার্কেট ক্লোজ হয়ে গেছে, তো আমরা Market related news নিয়ে চলে এসেছি। চলুন আমরা মার্কেটে কী কী নিউজ পাওয়া যাচ্ছে কোন কোন কোম্পানির ওপরে সেই জিনিসগুলো নিয়ে আলোচনা করি। দেখুন, IREDA এই কোম্পানিটা দেখলে দেখা যাবে কিন্তু আজকের দিনও কিন্তু কোম্পানিটা 5% মতন কিন্তু লোয়ার সার্কিট মেরেছে। তো পরপর 3 দিন কিন্তু 5% করে লোয়ার সার্কিট কন্টিনিউয়াসলি মারছে। দেখুন, আমরা যদি 5 দিনের চার্ট প্যাটার্ন দেখি, দেখলে দেখা যাবে 12%, 12.5% মতন কিন্তু কোম্পানিটা পড়ে গেছে। তো পরপর 3 দিন হচ্ছে লোয়ার সার্কিট মেরেছে। তো কেন মারছে, কি করবেন, সেই জায়গায় দাঁড়িয়ে ডিটেলসে আলোচনা কিন্তু আমি গতকাল করেছিলাম। কোম্পানির বিজনেস কি আছে, কালকেও 5% পড়েছিল। তো এই জায়গায় দাঁড়িয়ে এই কোম্পানিটাতে কি করবেন, যারা উপরে কিনেছেন বা নতুন বাই করবেন কিনা, ডিটেলসে আলোচনা করেছি। আপনারা চাইলে কিন্তু এই ভিডিওটাও দেখে নিতে পারেন, আমি এটাও কিন্তু ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো। দেখুন, জোম্যাটো কোম্পানিটা কিন্তু আজকের দিনে দেখুন, আজকের দিনে অ্যাপ্রক্সিমেট কিন্তু প্রায় 3.75%-এর কাছাকাছি কিন্তু একটা আপসাইড, 3.5% বা 3.75%-এর কাছাকাছি কিন্তু একটা আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। তো কোম্পানিটা আজকে আপসাইড মুভমেন্ট দেখানোর পিছনে কারণ কি, আমরা কিন্তু এই কোম্পানিটার রেজাল্ট নিয়ে গতকাল আলোচনা করেছি। তো রেজাল্টে দেখেছিলাম কোম্পানি কিন্তু রেজাল্টটা ফাটাফাটি করেছে, অর্থাৎ মানে সবচেয়ে বেটার রেজাল্ট হচ্ছে এই রেজাল্ট ছিল। ইয়ারলি দেখলে দেখা যাবে কয়েক গুণ রিটার্ন কিন্তু বেড়েছে, কোয়ার্টারলিও কিন্তু 4 গুণ রিটার্ন কিন্তু কোম্পানিটার বেড়েছে। যারা এখনও পর্যন্ত দেখেননি কোম্পানিটার রেজাল্ট, তারা কিন্তু প্লে লিস্টে গিয়ে রেজাল্টটা দেখে নিতে পারেন। কোম্পানির বিজনেস মডেল তো খুবই ভালো, ফান্ডামেন্টালও স্ট্রং আছে। কোম্পানি এতদিন ধরে কিন্তু তার বিজনেসটাকে বাড়ানোর দিকে নজর দিয়েছিল, প্রফিটের দিকে নয়। তো কোম্পানি এখন কিন্তু সে প্রফিটের দিকে নজর দিয়েছে, কারণ বিজনেসটা যথেষ্ট এক্সপ্যান্ড করেছে সারা ইন্ডিয়ার মধ্যে। তো সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু কোম্পানি এখন ভালো প্রফিট জেনারেট করছে। কোয়ার্টারলি বেসিস কিন্তু আমরা আগের কোয়ার্টারও দেখেছি, তার আগের কোয়ার্টারও দেখেছি। তো সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু স্যার যার জন্যে কিন্তু কোম্পানিটার মধ্যে একটা ভালো রিকভারি দেখাচ্ছে। দেখুন, এক বছরে দেখলে দেখা যাবে 180%-এর কাছাকাছি কিন্তু কোম্পানিটা রিটার্ন দিয়েছে। আমি যদি 5 বছরে দেখি তাহলে 5 বছরে দেখলে দেখা যাবে 18%। 5 বছর ঠিক নয়, কোম্পানিটা 2021-এ হচ্ছে মার্কেটে এসছে, 2021 থেকে যখন এসছে তখন থেকে কিন্তু কন্টিনিউয়াসলি পড়েছে, পড়ে কিন্তু এখন কোম্পানি ভালো রিকভারি দেখিয়েছে ইউ শেপের। তো এখনও হাই লেভেলে গিয়ে পৌঁছায়নি কোম্পানি, হাইটা টপকালে কিন্তু একটা ভালো আপসাইড মুভমেন্ট কোম্পানির মধ্যে দেখা যেতে পারে।
তো দেখুন, কোনো বাই রেকমেন্ডেশন নয়, আপনি অবশ্যই অ্যানালাইসিস করবেন, তারপরে গিয়ে বাই সেল করবেন। আমি জাস্ট আলোচনা পারপাস আপনাদের সাথে আলোচনা করলাম। চলুন নেক্সট নিউজে যাই। দেখুন, IRFC railway সেক্টরের আরেকটা কোম্পানি, এই কোম্পানিটাও দেখলে দেখা যাবে কিন্তু আজকের দিনে 5%-এর উপরে কিন্তু একটা ডাউন সাইড মুভমেন্ট দেখিয়েছে। তো এই কোম্পানিটাও ডাউন সাইড মুভমেন্ট দেখানোর পিছনে কারণ কি, দেখুন কোম্পানিটা দেখলে দেখাবে কিন্তু কোম্পানিটা হাই কত মেরেছিল, হাই মেরেছিল 192, সেখান থেকে কিন্তু অনেকটা ডিসকাউন্টে চলছে, 153-তে চলছে, ঠিক আছে। তো কোম্পানিটা নিচে আসার পিছনে যদি কারণ বলেন তাহলে এক্সপেকটেশন, ওভার এক্সপেকটেশন। তো বাজেটে কিন্তু সবাই এক্সপেক্ট করেছিল একটা ভালো বাজেট আসতে চলেছে রেলের জন্য, সেরকম অনুযায়ী আসেনি কিন্তু, যার জন্য কোম্পানিটা তখন থেকে কন্টিনিউয়াসলি পড়ছে। আমরা যদি 5 দিনের পড়া দেখি তাহলে 5 দিনে 8% মতন পড়েছে। আমরা যদি এক মাসে দেখি, দেখুন এক মাসে কোম্পানিটা এখনও 50% আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। আমরা যদি হাই থেকে ক্যালকুলেশন করি, হাই থেকে এখানে 12% দেখাচ্ছে, অরিজিনালি কিন্তু 15 থেকে 17% কিন্তু আরও বেশি কোম্পানিটা হাই থেকে পড়েছে, ঠিক আছে। তো আজকে এই কোম্পানিটার রেজাল্ট বেরোনোর সঙ্গে সঙ্গে আপনাদের সাথে রেজাল্ট নিয়ে অবশ্যই আলোচনা করব। তার জন্য কিন্তু আমাদের এই চ্যানেলটাকে হচ্ছে সাবস্ক্রাইব করতে হবে, লাইক করতে হবে, বেল আইকনটা প্রেস করতে হবে, তা না হলে কিন্তু নোটিফিকেশনটা আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে না। এক কথায় বলতে গেলে কোম্পানির বিজনেস তো ভালো, লং টার্ম সাস্টেনেবল বিজনেস, শুধু এখন ওভার এক্সপেকটেশনের জন্য কিন্তু কোম্পানিটা পড়ছে, কারণ বাজেটে খুব একটা ভালো এক্সপেক্ট নিয়ে বসেছিল সবাই রেলওয়ে সেক্টরকে নিয়ে, সেটা ফুলফিল হয়নি, তার জন্য কিন্তু শর্ট টার্ম ট্রেডাররা প্রফিট বুকিং করছে, কোম্পানিটা নিচে আসছে। তো চলুন নেক্সট নিউজে যাই। দেখুন Ircon ইন্টারন্যাশনাল, এই কোম্পানিটা দেখলে দেখা যাবে আজকে 2.75%-এর কাছাকাছি কিন্তু পড়েছে। তো কোম্পানিটা পড়ার পিছনে কারণ কি, দেখুন এই কোম্পানির রেজাল্ট তো ভালো করেছে, গতকাল রেজাল্ট ডিক্লেয়ার করেছিল 8 তারিখে, তো কোম্পানির রেজাল্ট কিন্তু ভালো করেছে, তাও কিন্তু কোম্পানিটা আজকে পড়েছে। তবে বলতে পারেন যে সে সেল অফ প্রেশার বলতে পারেন, কারণ রেলওয়ে সেক্টরের প্রতি কটা কোম্পানি পড়ছে, এই কোম্পানিটা কিন্তু তুলনামূলক কম পড়েছে রেজাল্ট ভালো করা সত্ত্বেও, কারণ রেলওয়ে সেক্টর আদার্স যে কোম্পানিগুলো আছে সেগুলো কিন্তু অনেকটাই পড়ে গেছে। দেখুন Ircon ইন্টারন্যাশনাল যে কোম্পানিটা Q3 result, সেটা নেট প্রফিট রাইজ করেছে ইয়ার অন ইয়ার বেসিস কিন্তু 29% করে, যেখানে রেভিনিউ কিন্তু 23% করে আপ করেছে রেভিনিউ। তাহলে কোম্পানির রেজাল্ট যদি বলেন তাহলে রেজাল্ট কিন্তু যথেষ্ট ভালো করেছে, ঠিক আছে। 29% year on year basis profit jump করা এবং রেভিনিউ 23% জাম্প করা মানে রেজাল্ট কিন্তু ব্যাপক করেছে। এবং তার পাশাপাশি কোম্পানিটা দেখলে দেখা যাবে কিন্তু ডিভিডেন্ডও ডিক্লেয়ার করেছে। কোম্পানিটা কীরকম ডিভিডেন্ড ডিক্লেয়ার করেছে? ইন্ট্রিম ডিভিডেন্ড ডিক্লেয়ার করেছে 1 টাকা 80 পয়সা করে, ঠিক আছে। মোটামুটি ডিভিডেন্ড যারা হচ্ছে এই কোম্পানির শেয়ার হোল্ডার তারা কিন্তু 27শে ফেব্রুয়ারি 2024-এর মধ্যে কিন্তু ডিভিডেন্ডের জন্য ডিভিডেন্ডটা পেয়ে যাবেন, ঠিক আছে। কারণ কোম্পানি বলেছে এখানে will paid from হচ্ছে টুয়েসডে 27শে ফেব্রুয়ারি।
দেখুন, আরতি ইন্ডাস্ট্রিজ কেমিক্যাল সেক্টরের কোম্পানিটা কিন্তু আজকের দিনে 4টের সময় রেজাল্ট ডিক্লেয়ার হওয়ার কথা ছিল, অলরেডি কিন্তু কোম্পানিটা তার রেজাল্ট ডিক্লেয়ার করে দিয়েছে। তো অবশ্যই দেখে বোঝা যাচ্ছে যে মার্কেট কিন্তু তার এই কোম্পানির রেজাল্টটাই কিন্তু খুব পজিটিভলি নিয়েছে, যার জন্য কিন্তু 4.5%-এর উপরে কোম্পানিটা আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। দেখুন, যখন থেকে স্টার্ট হয়েছে তখন থেকে কিন্তু আপসাইড মুভমেন্ট কন্টিনিউয়াসলি দেখিয়েছে। তো আমরা যদি কোম্পানিটার ইপিএস দেখি, দেখুন ইপিএসকেও কিন্তু কোম্পানিটা বিট করেছে কত, 10.77% হারে কিন্তু এস্টিমেটকে, অর্থাৎ মার্কেট যা এস্টিমেট করছিল সেটাকে কিন্তু বিট করেছে। দেখুন, কোম্পানিটার নেট সেল কিন্তু ইয়ার অন ইয়ার বেসিস 5.46% হারে কিন্তু বৃদ্ধি পেয়েছে। আগে ছিল কত 1634, সেটা 1724 হয়েছে। তো 5.46 যেটা বৃদ্ধি পেয়েছে সেটা কিন্তু বেশি নয়। তবে মার্কেট কেন সেলিব্রেট করছে? কারণ কোম্পানি কিন্তু কন্টিনিউয়াসলি তার রেজাল্টটা খুব খারাপ প্রেজেন্ট করেছিল আগের কোয়ার্টারগুলোতে। তো সেই তুলনায় কোম্পানি কিন্তু ভালো রেজাল্ট করেছে। কোম্পানির মধ্যে ক্যাপাবিলিটি আছে যে ভালো রিটার্ন দেওয়ার বা ভালো কাজ করার, কিন্তু টোটাল ইনফ্লেশন বলুন, জিওপলিটিক্যালি যেসব ব্যাপারগুলো ঘটছিল তার জন্য কিন্তু কোম্পানিটার সেলসে, শুধু এই কোম্পানিটায়, টোটাল কেমিক্যাল সেক্টরের কোম্পানিগুলোর কিন্তু এরকম একটা দশা হয়েছিল। তো সেই জায়গায় দাঁড়িয়ে কোম্পানি কিন্তু হচ্ছে যে সেলসটাই কিন্তু রাইজ করেছে, বা বলতে পারেন তুলনামূলকভাবে ভালো করেছে। যদিও বা দেখা যাচ্ছে যে ডিসেম্বর 2022-এ 135 কোটি কোম্পানি প্রফিট করেছিল, এই ডিসেম্বরে কিন্তু 2023-এ কিন্তু 124, অর্থাৎ ডাউন হয়েছে ইয়ার বেসিস 8.3%। তাও কিন্তু কোম্পানিটা মার্কেট যা এক্সপেক্ট করছিল সেটা থেকে কিন্তু ভালো রেজাল্ট করেছে। তো মার্কেট কিন্তু এই কোম্পানির রেজাল্টটাই কিন্তু সেলিব্রেট করছে বলতে পারেন। তার পাশাপাশি আমরা কিছুদিন আগেও নিউজ নিয়ে আলোচনা করেছিলাম যে কোম্পানিটা কিন্তু একের পর এক বিদেশ থেকে অর্ডার পাচ্ছে, ঠিক আছে। তো এটাও একটা কারণ বলতে পারেন কোম্পানিটা আপসাইড মুভমেন্ট দেখানো। দেখুন, এক মাসে দেখলে দেখাবে কোম্পানিটা কিন্তু 9%, 10% আপসাইড মুভমেন্ট দেখিয়েছে, 6 মাসে দেখলে দেখাবে কোম্পানিটা 6 মাসে 43% আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। কেন? কারণ কোম্পানিটা কিন্তু যে এক্সপেকটেশন ছিল সেই এক্সপেকটেশন কিন্তু এখন ফুলফিল হচ্ছে, অর্থাৎ কোম্পানিটা কিন্তু অর্ডার পাচ্ছে বাইরের দেশ থেকে। দেখুন, Tata power, পাওয়ার সেগমেন্টের টাটা গ্রুপের অন্যতম কোম্পানি বলতে পারেন। আজকের দিনে দেখলে দেখা যাবে কোম্পানিটা কিন্তু 3.75% কিন্তু লোয়ার সাইড মুভমেন্ট দেখিয়েছে। তো এই কোম্পানিটা দেখলে দেখা যাবে কিন্তু কন্টিনিউয়াসলি একটা আপসাইড মুভমেন্ট দেখাচ্ছিল। দেখুন, এক মাসে দেখলে দেখা যাবে 13%, 6 মাসে দেখলে দেখা যাবে কোম্পানিটা কিন্তু 65%। তো কন্টিনিউয়াসলি কিন্তু ভালো আপসাইড মুভমেন্ট দেখাচ্ছিল, একের পর এক নিউজও পাওয়া যাচ্ছিল, কোম্পানি ভালো কাজও করছে তার জন্যে। তো আজকে পড়ার পিছনে যদি কারণ বলেন তাহলে কারণ হচ্ছে কিছুই না, মার্কেটের সেলের প্রেশার তো একটা রয়েছে, তার পাশাপাশি কোম্পানির কিন্তু আজকের রেজাল্ট। তো রেজাল্টটা এখানে লেখা আছে যে 6টার সময় পাওয়া যাবে, 6 PM। তো অবশ্যই রেজাল্ট বেরোলে আমরা সেটা নিয়েও আলোচনা করবো IRFC এবং টাটা পাওয়ারের। তো দেখা যাক রেজাল্ট কী হয়। তো এটাই বলতে পারেন যে রেজাল্টের জন্য কিন্তু মার্কেট একটা সেল দেখা গেছে এই কোম্পানিতে, ঠিক আছে।
দেখুন IRCTC railway কোম্পানিগুলোর মধ্যে কিন্তু অন্যতম একটা গুরুত্বপূর্ণ কোম্পানি। কেন বলছি গুরুত্বপূর্ণ কোম্পানি? কারণ রেলের গভর্নমেন্ট রেলের ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের কাজ করছে, তার জন্য Ircon ইন্টারন্যাশনাল বলুন, RVNL বলুন, IRFC বলুন, যতগুলো রেলওয়ে ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের কাজ করে কোম্পানিগুলো, টিটাগড় ওয়াগন বলুন, সবকটা কোম্পানি কিন্তু কন্টিনিউয়াসলি আপসাইড ভালো একটা মুভমেন্ট দেখিয়েছে। এখন কিছুটা প্রফিট বুকিং হচ্ছে, ঠিক আছে। তো কোম্পানিগুলো কাজ করছে রেলওয়ে ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের, এবং রেলওয়ে ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট হয়ে গেলে এই কোম্পানিটার বিজনেস তখন থেকে শুরু হবে। তো সেই কথা মাথায় রেখে কিন্তু এই কোম্পানিটা আপনি আপনার রাডারে রাখতে পারেন। কোম্পানিটা রিসেন্টলি কিন্তু তার 52 উইক হাই মেরেছে, তো এখন সেল প্রেশারের জন্য কিন্তু কোম্পানিটা কিছুটা নিচে এসেছে। আজকের দিনেও কিন্তু কোম্পানিটা প্রায় 0.5%-এর কাছাকাছি কিন্তু ডাউন সাইড মুভমেন্ট দেখিয়েছে। তো কোম্পানিটা নিয়ে একটা ভালো ব্রেকিং নিউজ পাওয়া যাচ্ছে, চলুন ব্রেকিং নিউজটা দেখি। দেখুন IRCTC কী করেছে, সাইন করেছে একটা মৌ সাইন করেছে কার সাথে? উত্তরাখণ্ড গভর্নমেন্টের সাথে ট্যুরিজমকে নিয়ে, অর্থাৎ ট্যুরিস্ট ট্রেনকে নিয়ে, ঠিক আছে। দেখুন IRCTC যে কোম্পানিটা, সেই কোম্পানিটা রেলের ক্যাটারিংয়ের কাজ করে, টিকিটিংয়ের কাজ করে, তার পাশাপাশি কিন্তু কোম্পানিটা ট্যুরিজমেরও ভালো একটা এক্সপোজার রয়েছে। তো এই যে মৌ স্বাক্ষর করেছে, দেখুন মৌ স্বাক্ষর করেছে কার সাথে? উত্তরাখণ্ড ট্যুরিজম ডিপার্টমেন্ট ডেভেলপমেন্ট বোর্ডের সাথে, যেখানে কি ডিসাইডেড করা হয়েছে কি ভারত গৌরব ট্যুরিস্ট ট্রেন কিন্তু চালানো হবে উত্তরাখণ্ডের ট্যুরিজমের জন্য। তো স্বাভাবিকভাবে ট্যুরিজম যেখানে প্রমোট করা হচ্ছে সেখানে কিন্তু হচ্ছে ট্যুরিস্টরা যাবে, এবং ট্যুরিস্টরা গেলে কিন্তু IRCTC income বাড়বে। তো এটা কিন্তু একটা ভালো সাইন বলতে পারেন IRCTCর জন্যে। যদিও বা মার্কেটের প্রেশারের জন্য আজকে কোম্পানিটা নিচে এসছে, তবে লং টার্মের কথা মাথায় রাখলে কিন্তু এই কোম্পানিটা একটা ভালো কিন্তু আর্ন করতে পারে এই হচ্ছে ট্যুরিস্ট ট্রেন থেকে বা এই মৌ স্বাক্ষর থেকে। তাছাড়া এটাও বলা চলে যে কোম্পানিটা কিন্তু ফান্ডামেন্টালি স্ট্রং কোম্পানি, আর লং টার্মের জন্য কিন্তু এই কোম্পানিটা ভালো কোম্পানি, বেস্ট কোম্পানি। দেখুন Bhel, Bharat heavy electric limited, Bhel company আজকের দিনে দেখলে দেখা যাবে যে 1.21% কিন্তু ডাউনসাইড মুভমেন্ট দেখিয়েছে। তো ডাউনসাইড মুভমেন্ট তো দেখিয়েছে, কিন্তু এই কোম্পানিটা নিয়ে কিন্তু একটা ভালো ব্রেকিং নিউজ পাওয়া গিয়েছিল কালকে। চলুন নিউজটা দেখি। দেখুন ভেল উইন করেছে অর্ডার কত? 5500 করোড়। কোথা থেকে? হরিয়ানা পাওয়ার কর্পোরেশন থেকে। তাহলে হরিয়ানা পাওয়ার কর্পোরেশন থেকে 5500 করোড় হচ্ছে একটা অর্ডার কিন্তু এই ভেল কোম্পানিটা উইন করেছে। এটা কিন্তু কালকের খবর, ঠিক আছে। তো 5500 করোড় যে প্রজেক্টটা, সেই প্রজেক্টটা কি ডেভেলপমেন্ট করবে হচ্ছে কিসের? থার্মাল পাওয়ার প্ল্যান্ট, অর্থাৎ থার্মাল পাওয়ার প্ল্যান্টের জন্য কিন্তু এই বা অর্ডারটা উইন করেছে বলতে পারেন, ঠিক আছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে এই কোম্পানিটা কিন্তু একটা ভালো কোম্পানি বলতে পারেন, ফান্ডামেন্টালি স্ট্রং কোম্পানি। কখন? এখন এই জায়গায় দাঁড়িয়ে। কেন বলছি? কারণ দেখুন কোম্পানিটা এক মাসে কীরকম রিটার্ন দিচ্ছে, এক মাসে 14% রিটার্ন দিয়েছে। আমরা যদি কোম্পানিটা 6 মাসে রিটার্ন দেখি, দেখুন 6 মাসে রিটার্ন দেখলে দেখা যাবে 128% রিটার্ন দিয়েছে। আমরা যদি কোম্পানিটার এক বছর রিটার্ন দেখি, দেখুন এক বছর রিটার্ন দেখলে দেখা যাবে কোম্পানিটা কিন্তু 202% রিটার্ন দিয়েছে, অর্থাৎ আপনার টাকাটা কিন্তু 3 গুণ বানিয়ে দিয়েছে। 5 বছর রিটার্ন দেখলে দেখা যাবে 272। ওকে, আমরা যদি কোম্পানিটার ম্যাক্সিমাম চার্ট প্যাটার্ন দেখি, তাহলে ম্যাক্সিমাম চার্ট প্যাটার্ন দেখলে কিন্তু বুঝতে পারবেন আমি কেন এগুলো দেখাচ্ছি। কারণ কোম্পানিটা কিন্তু ওয়েলথ ডিস্ট্রয়ার ছিল, এখন কেন দৌড়াচ্ছে? কারণ গভর্নমেন্ট রিনিউয়েবল সেক্টর নিয়ে কাজ করছে এবং এই কোম্পানিটাও কিন্তু এখন রিনিউয়েবল সেক্টর নিয়ে কাজ করছে। তো তার জন্যে কিন্তু এই কোম্পানিটা আপনি আপনার রাডারে রাখতে পারেন। তো এই ছিল আজকের আলোচনা। যদি আলোচনাটা ভালো লাগে, যারা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে বলবো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন। এই ধরনের market related, share market related নিউজের জন্য কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা প্রেস করবেন, যাতে নোটিফিকেশনটা সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছায়। Thank you, ভালো থাকবেন।